দশ লক্ষেরও বেশি গাছ লাগিয়ে বনের রানী খেতাব পেলেন প্রত্যন্ত গ্রামের মেয়ে মুনমুনি পায়েং। নিজের হাতে চারা পুঁতে রোদ বৃষ্টিকে সঙ্গী করে গড়ে তুলেছেন আস্ত একটি বন। কারণ বন্যার ফলে নদী কেড়ে নিয়েছিল ঘর। তারপর থেকেই মনের মধ্যে একটা জেদ এসে জন্মায় মুনমুনের, যে কোনো মূল্যে বন্যা আটকাতে হবে। তারপরেই তার মাথায় আসে গাছ লাগানোর কথা। কারণ গাছ কেবল ছায়া দেয় না, মাটি শক্ত করে ধরে রাখে, নদী ভাঙন আটকায়। পঁচিশ বছর বয়সের মুনমুনি পায়েং অসমের মাজুলিতে দাঁড়িয়ে ইতিহাস লিখছেন নিঃশব্দে। নদীর গ্রাসে হারিয়ে যাচ্ছে জমি, ঘর, আশ্রয়। এই সংকট থেকেই জন্ম নেয় মুনমুনির স্বপ্ন। একটি গাছ লাগানো মানে একটি প্রাণ রক্ষা। তার ডাকে সাড়া দিয়ে পাশে দাঁড়িয়েছেন আদিবাসী মিসিং আহোম সম্প্রদায়ের মানুষ, স্থানীয় স্কুলের ছাত্রছাত্রী, এমনকি গৃহবধূরাও। মুনমুনির ভাষায়, সবুজ যদি হারিয়ে যায় পৃথিবী বসবাসযোগ্য থাকবে না। এই কথাটাই তিনি মনে করিয়ে দেন তার দলের প্রতিদিন। তার নাম হয়তো এখনো সবাই জানে না, কিন্তু তিনি যা করছেন তা একদিন পুরো দেশের গর্ব হয়ে উঠবে। নিজের হাতে গাছ লাগিয়ে বন তৈরি করে যিনি রক্ষা করছেন পৃথিবীর অন্যতম বিপন্ন দ্বীপ। আর সেই কাজের মাঝেই তিনি অর্জন করেছেন এক দুর্লভ খেতাব, forest queen of Assam. Munmuni Payeng হলেন সেই কিংবদন্তি যাদব মোলাই পায়েং এর কন্যা, যাকে সারা পৃথিবী চেনে forest man of India নামে। গাছের ছায়ায় কেটেছে তার শৈশব। বাবা গাছ লাগাতেন আর মুনমুনি সেই গাছের নিচে প্রজাপতি ধরতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝে গেছেন প্রকৃতি শুধুই রূপ নয়, রক্ষা করার দায়ও আছে। মুনমুনির কাছে গাছ মানে শুধু অক্সিজেন নয়, গাছ মানে খাদ্য, বাসস্থান, ছায়া, জীবিকা, বন্ধুত্ব, নিরাপত্তা, একটি সম্পূর্ণ জীবন্ত পৃথিবী। তিনি শিশুদের মিনি ফরেস্টার বানান, মহিলাদের দেন নেতৃত্ব। তার স্বপ্ন একটাই, একটা এমন প্রজন্ম গড়ে তোলা যারা প্রকৃতিকে সম্পদ নয়, সহযাত্রী বলে মনে করে। মুনমুনি একা নন, তার পাশে দাঁড়িয়েছে সেই সমস্ত মানুষ যারা জানে এই সবুজ রক্ষা করা মানেই নিজেদের বাঁচানো। বন্যা আসে, হাতির দল বন ভাঙে, চারা ভেসে যায়, তবুও তারা পরের দিন আবার চারা হাতে নামে। কারণ তারা জানেন হার মানলে শুধু গাছ নয়, গোটা মাজুলি হারিয়ে যায়।